بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে এমন কিছু রহস্য গোপন আছে যেগুলিকে জানার উৎসুকতা মানুষকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর জায়গায় নিয়ে যায়। আমাদের মধ্যে এমন কে আছে যে কিনা এটি জানতে চাইবে না যে হাজার হাজার বছর পূর্বে আম্বিয়ায়ে কেরামগণদের রূপরং কেমন ছিল? তারা কি ঠিক সেরকমই ছিলেন যেমন কল্পনা আমরা আমাদের মনের মধ্যে তাদের জন্য করে থাকি? আজ আমরা এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চলেছি। আর এই জিনিসের খোঁজে এক ব্যক্তিকে এমন একটি মহলে নিয়ে গিয়ে পৌঁছালো যেখানে ইতিহাসের গোপন জিনিসগুলি লুকানো ছিল। বন্ধুরা, এটি হলো 1068 সালের ঘটনা, যে সময় পৃথিবীর বিভিন্ন এলাকায় বিশ্বযুদ্ধ চলছিল আর ভাইকিংসের বাদশাহ ইংল্যান্ডে আক্রমণ করার জন্য ব্যস্ত ছিল। ঠিক সেই সময় ইংল্যান্ড থেকে হাজার হাজার কিলোমিটার দূরে ইরানের শহর মাশহাদের কাছে ইমাম আবু বকর আহমেদ বিন হুসেন আল বাখি তিনার বিখ্যাত কেতাব দালাইলুন নবুয়ত লিখতে ব্যস্ত ছিলেন। এটি একটি এমন কেতাব ছিল যেখানে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দলিল বা প্রমাণ দেওয়া হয়েছিল। ইমাম বাইহাকি এই কেতাবে এমন একটি ঘটনার বয়ান করেছেন যা আজকের এই রহস্যটির সঙ্গে সম্পর্কিত। বন্ধুরা, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে জুবাইর ইবনে মুতাম মক্কার একটি উচ্চ পরিবারের সন্তান ছিলেন আর তিনি একজন সফল বণিক ছিলেন। তিনি বিভিন্ন দেশের সফর করতেন আর ধীরে ধীরে নিজের ব্যবসা বাণিজ্যের পরিধির বিস্তার করতেন। জুবাইর এখনও ইসলাম গ্রহণ করেননি, কিন্তু তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানতেন আর তিনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথায় অনেক অনুপ্রেরিত ছিলেন। তিনি একজন দয়ালু মানুষ ছিলেন আর তিনি সবসময় সত্যের সন্ধান করতেন। তিনার এই মানসিকতাই তিনাকে এমন একটি বিস্ময়কর জায়গায় নিয়ে গিয়ে পৌঁছালো যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। একদা জুবাইর ইবনে মুতাম ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বাসরা শহরে এসে পৌঁছালেন। বাসরা দামিশকের কাছে অবস্থিত একটি প্রাচীন শহর ছিল আর রোমান সাম্রাজ্যের একটি বিশেষ রাজধানী ছিল। এই শহরের বিশেষত্ব ছিল এটি যে এই গির্জাগুলির ভিতরের দেওয়ালে অনেক প্রাচীন প্রাচীন ছবি টাঙানো ছিল আর যেগুলিকে খ্রিস্টান অনুসারীরা অনেক সম্মান করত। জুবাইর ইবনে মাতাম বাসরা শহরে খ্রিস্টানের এক গ্রুপের সঙ্গে মোলাকাত করলেন। তারা জুবাইরকে জিজ্ঞাসা করল, আপনি কি সেই আরব থেকে এসেছেন? তারপরে জিজ্ঞাসা করল, আপনি কি সেই নবীকে জানেন যিনি আরবে নবুয়তের এলান করেছেন? জুবাইর উত্তর দিলেন যে তিনি সেই নবীকে জানেন।
আর তিনি তিনাকে স্বচক্ষে দেখেছেন। এরপরে সেই খ্রিস্টান পাদ্রী জুবাইরকে একটি বড় গির্জাঘরের ভিতরে নিয়ে গেল, যেখানকার দেওয়ালগুলিতে বিভিন্ন ধরনের ছবি টাঙানো ছিল। গির্জাঘরে প্রবেশ করা মাত্রই জুবাইর ইবনে মুতামের নজর গির্জাঘরের দেওয়ালের সেই ছবিগুলির উপর পড়ল। এই ছবিগুলি কোনো সাধারণ ছবি ছিল না, বরং এগুলি ছিল আম্বিয়াই কেরামগণদের ছবি। আর এগুলি খ্রিস্টান পাদ্রীদের জন্য অনেক সম্মানীয় ছবি ছিল। খ্রিস্টানেরা জুবাইরকে বলল যে এগুলি হলো আম্বিয়াই কেরামগণদের ছবি। জুবাইর সেখানে একটি ছবি দেখতে পেল, যেগুলি অন্যান্য ছবির থেকে একেবারেই আলাদা ছিল। আর এই ছবিটি আমাদের প্রিয় আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছিল, যেখানে তিনার সঙ্গে সঙ্গে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকেও দেখা যাচ্ছিল। জুবাইর যখন এই ছবিগুলি দেখছিল, তো সেই সময় তিনার মনের মধ্যে একটি অদ্ভুত অনুভূতির সৃষ্টি হলো। তিনি স্তব্ধ হয়ে গেলেন আর গভীর চিন্তায় নিমজ্জিত হলেন। এই ছবিগুলি দেখার পরে তার মনের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য সম্মান এবং ভালোবাসা আরও বৃদ্ধি পেল। বন্ধুরা, এই ঘটনাটির পর জুবাইর ইবনে মোতাম আবারও মক্কা শরীফে ফিরে আসলেন, কিন্তু এই দৃশ্যগুলি তার মনের মধ্যে একটি অনেক বড় চিহ্ন করে দিয়েছিল। সে বারবার এই ছবিগুলির সম্বন্ধে স্মরণ করত আর ভাবত যে এই ছবিগুলি কি করে খ্রিস্টানদের গির্জাঘরে গিয়ে পৌঁছালো। এরপরে জুবাইর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য মনস্থির করল। আর তার কিছু বছর পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। আর তিনার এই পরিবর্তনের কারণ হল যে তিনি একজন সত্যের অনুসন্ধানী ছিলেন এবং তিনার মনের মধ্যে পূর্বে থেকেই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক ভালোবাসা ছিল। আর এই ভালোবাসাই তিনাকে সত্য খুঁজে পেতে সাহায্য করল। আর তারপরে জুবাইর ইবনে মোতাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হয়ে গেলেন। আর তিনার মোহাব্বত হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য আরও অনেক গভীর হয়ে গেল। কিছু বছর পরে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগে দুইজন সাহাবীকে, অর্থাৎ হাসাম ইবনে আস এবং আরও একজন সাহাবীকে রোমান বাদশাহ হারকুলের দরবারে পাঠানো হলো। এটি সেই বাসরার এলাকা ছিল যেখানে জুবাইর ইবনে মুতাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চিত্র দেখেছিল। আর এই সফরের উদ্দেশ্য ছিল রোমান বাদশার সঙ্গে সম্পর্ক মজবুত করা। হারকুলের রাজদরবার বাসরার কাছে অবস্থিত একটি অনেক বড় মহলে ছিল। যখন এই সাহাবী সেখানে পৌঁছালেন, তো হারকুল তাদেরকে আন্তরিকভাবে স্বাগতম জানালো। আর তারপরে হারকুল তাদেরকে একটি বিশেষ গুপ্তধন দেখাতে চাইল।
সাহাবায়ে কেরাম এটি জানতেন না যে হারকুল তাদেরকে কি দেখাতে চলেছে। হারকুল যখন তাদেরকে সেই গুপ্তধনের দরজা দেখালো, তো তারা সেটি দেখে একেবারে বিস্মিত হয়ে গেল। বন্ধুরা, হারকুল সাহাবাদেরকে একটি অনেক বড় সিন্দুক দেখালো, আর সেই সিন্দুকে অনেকগুলি চেম্বার বানানো ছিল, আর এক একটি চেম্বারে এক একটি আম্বিয়ায়ে কেরামের চিত্র বানানো ছিল। হারকুল প্রথম চেম্বারটি খুলল, যেখানে হজরত আদম আলাইহিস সালামের চিত্র অঙ্কন করা ছিল। সে বলল, তিনি হলেন আল্লাহ তাআলার প্রথম নবী। তারপরে তিনি নূহ আলাইহিস সালামের চিত্র দেখালেন। তিনি একজন লম্বা, উঁচু এবং ঘন চুলওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। হারকুল তৃতীয় চেম্বারটি খুলল, যার ভিতরে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের চিত্র ছিল। এটি একটি বুজুর্গ ব্যক্তির ছবি ছিল। তিনি অনেক সুন্দর এবং তিনাকে দেখে অনেক শান্তি অনুভব হচ্ছিল। তারপরে আরও একটি চেম্বার খোলা হলো, যার ভিতরে হজরত মুসা আলাইহিস সালামের চিত্র ছিল, আর তিনার চেহারায় ক্রোধের তাসির ছিল। চতুর্থ চেম্বারটি খোলা হলো, তো এর ভিতরে সাদা রেশমের কাপড়ের উপর অঙ্কিত এমন একটি চিত্র ছিল। যখনই সাহাবায়ে কেরামগণ এই চিত্রটি দেখলেন, তো তারা অবাক হয়ে গেলেন, কেননা এই চিত্রটি আমাদের প্রিয় আকা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছিল। সাহাবাদের মনের মধ্যে খুশি এবং বিস্ময় উভয়ই জন্ম নিচ্ছিল। তারা দেখতে পেলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চিত্রটি তেমনই দেখা যাচ্ছিল যেমন তিনি বাস্তবে রয়েছেন। হারকুল সাহাবাদেরকে জিজ্ঞাসা করল, ইনি কি সেই নবী জিনার নবুয়তের এলান হয়েছে? সাহাবায়ে কেরামগণ বললেন, হ্যাঁ, তিনি সেই নবী। হারকুল এই ছবিগুলির সম্বন্ধে বলল যে হজরতে জুলকারনাইন এই ছবিগুলিকে একটি গোপন জায়গায় পেয়েছিলেন। বন্ধুরা, হজরত জুলকারনাইনের ঘটনাটি এমন একটি ঘটনা যেটি কোরআন শরীফেও বর্ণিত রয়েছে। বলা হয়ে থাকে হজরত জুলকারনাইন একজন অনেক বড় বাদশাহ ছিলেন, যাকে আল্লাহ তাআলা শক্তিশালী এবং নেক বানিয়েছিলেন। তিনি বিশ্বের অনেক জায়গায় সফর করেছেন এবং তাকে আল্লাহ তাআলা অনেক মুজিজাও দেখিয়েছেন। কিন্তু এই চিত্রগুলি পাওয়ার ঘটনা এমন একটি জিনিসের সঙ্গে জড়িত যেটি আজও গোপন হয়ে আছে। হজরত জুলকারনাইনের সফর এমন একটি জায়গায় গিয়ে পৌঁছালো যেখানে সূর্য কালো কাদায় অস্ত যাচ্ছিল। এই জায়গাটি পৃথিবীর শেষ প্রান্তে ছিল, আর এখানকার বাসিন্দাদের সম্বন্ধে এটি বলা হয় যে তারা একটি হিংস্র গোত্র ছিল। আল্লাহ তাআলার হুকুমে হজরতে জুলকারনাইন তাদের কাছে জয়লাভ করলেন এবং তাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করলেন। আর এই সফরেই হজরত জুলকারনাইন একটি প্রাচীন সিন্দুক খুঁজে পেয়েছিলেন, আর এই সিন্দুকের ভিতরেই সেই ছবিগুলি সুরক্ষিত ছিল যেগুলির সম্বন্ধে হারকুল বলল। বন্ধুরা, হজরত জুলকারনাইন এই বাক্সটি একটি গোপন পাহাড়ের গুহায় খুঁজে পেয়েছিলেন, আর যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই জায়গাটিতে সুরক্ষিত রাখা হয়েছিল। আর এই বাক্সটির ভিতরে হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়ায়ে কেরামগণদের চিত্র ছিল। এই ছবিগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছিল, যাতে করে হজরত আদম আলাইহিস সালাম নিজের বংশে আসা আম্বিয়ায়ে কেরামগণদেরকে দেখতে পারেন। বন্ধুরা, হজরত জুলকারনাইন এই ছবিগুলিকে সুরক্ষিত রেখেছিলেন, আর পরবর্তীতে এই ছবিগুলি হজরতে দানিয়াল আলাইহিস সালামকে দিয়ে দেওয়া হয়েছিল, যিনি কিনা সেই সময় আল্লাহ তাআলার নবী ছিলেন। হজরত দানিয়াল আলাইহিস সালাম সেই ছবিগুলির অনুকরণ করে সেগুলিকে সুরক্ষিত রেখেছিলেন। তিনি জানতেন যে এই চিত্রগুলি একদিন অনেক কাজে লাগবে, এই জন্য তিনি সেগুলির হেফাজত করেছিলেন। বন্ধুরা, যখন এই সাহাবাগণ আবারও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দরবারে এসে উপস্থিত হলেন আর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এই ঘটনাটি শোনালেন, তো তিনি অঝোর নয়নে কান্না করতে লাগলেন হারকুলের এই কথা শুনে যে যদি আমাকে এই দেশ ছেড়ে না দেওয়ার ভয় না থাকতো, তাহলে আমি নিজেকে তোমাদের হাতে একজন গোলাম হিসাবে সমর্পণ করে দিতাম। হজরত আবু বকর বললেন, আল্লাহ যদি এটি চাইতেন তাহলে হারকুল তা অবশ্যই করত। বন্ধুরা, এই চিত্রগুলি অনেক প্রাচীন ছিল আর এগুলির উপর বিশ্বাস করা সহজ ছিল না। কিন্তু যখন সাহাবায়ে কেরামগণ নিজেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চিত্র দেখলেন, তো তারা এটিকে বিশ্বাস করে নিলেন যে এই ছবিগুলি অবশ্যই সত্য ছবি। হারকুল আরও বলল যে এই ছবিগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে হজরত আদম আলাইহিস সালামের দোয়ার জন্য পাঠানো হয়েছিল, যাতে করে হজরত আদম আলাইহিস সালাম তার বংশে জন্ম নেওয়া নবীদেরকে চিনতে পারেন। কিন্তু এ বিষয়ে আসল সত্য তো আল্লাহ তাআলাই ভালো জানেন। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুকরিয়া।